দেখো, ক্লাস সেভেনে যারা পড়ছো তাদের জন্য ভূগোলের একটা অত্যন্ত ভালো মানের সহায়িকা। তোমরা জানো রায়মার্টিনের বিকল্প বলতে রায়মার্টিন যারা অত্যন্ত ভালোভাবে ইন ডিটেলসে পড়তে চাইছো, ভাষার মাধুর্যতা চাইছো, একটু ডিটেলস বা একটু বড় বড় উত্তর লিখতে চাইছো, তারা নির্দ্বিধায় এই বইটা নিতে পারো। দেখো, এখানে চিত্রসহ অপসুর এবং অনুসুরের অবস্থানের কারণ ও তার প্রভাব আলোচনা করতে বলেছে। কারণ নিয়ে একটা আলোচনা দিয়েছে ছবির মাধ্যমে, তার প্রভাব সম্পর্কে এখানে বলে দিয়েছে। অনুরূপ প্রশ্ন কি হতে পারে সেটাও বলে দিয়েছে। তো এই বইটাতে এইভাবে অ্যাপ্রোচে আলোচনা করা রয়েছে। ঋতু পরিবর্তনের কারণগুলি লেখো সেই সম্পর্কে দিয়েছে বড় বড় করে। আমি বললাম যারা একটু ডিটেলস পড়তে চাও তাদের জন্য এই বইটা, যারা একটু অল্প অল্প পড়তে চাও তাদের জন্য আমি সেকেন্ড চয়েস, আমার দৃষ্টিভঙ্গি থেকে সেকেন্ড চয়েস যেটা, এটা প্রথম পছন্দ, মানে প্রথমে থাকবে যারা টপার, যারা এক থেকে দশ রোল নম্বর স্কুলের জন্য পড়তে চাইছো এবং অত্যন্ত ভালো রেজাল্ট করতে চাইছো তাদের জন্য এই বইটা বলবো। যারা বেশি বেশি লিখতে চাইছো তাদের জন্য। আর যারা তোমার একটু মধ্যম মানের ছাত্রছাত্রী, যারা যারা এত ভালো লিখতে চাইছো না, এত বড় পড়তে চাইছো না, কিন্তু পরীক্ষায় পূর্ণ নম্বর পেতে চাইছো, একশোতে একশো পেতে চাইছো, তাদের জন্য আমি একটা বই তোমাদেরকে আমি বুক রিভিউ করে দেবো। দেখো, একের পার্থক্যগুলো খুব সুন্দর করে দেওয়া রয়েছে, টিকা দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত দু মার্কের প্রশ্ন, প্রয়োজনীয় প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ছবির সাহায্যে। হ্যাঁ, একটা বিষয় বলবো, ঝকঝকে মন কাড়া একটা বিষয় এই বইটার মধ্যে রয়েছে, যেটা অন্য অন্য বইগুলোর মধ্যে হয়তো তুমি তেমনভাবে পাবে না। দেখো, এটাকে বলছে তোমার এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্ন আর যথেষ্ট পরিমাণ আছে, পাশে উত্তর লেখা আছে, অত্যন্ত ভালো। দু এক কথায় উত্তর যেটা, সেটাও এখানে রয়েছে, ঠিক আছে, অত্যন্ত ভালো। সমস্ত টাইপের শর্ট কোশ্চেনগুলো রয়েছে। তারপরে পরের চাপটা তুমি চলে যাচ্ছে। তো এইভাবে বইটার অ্যাপ্রোচটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে বইটার অ্যাপ্রোচ। তাই আমি বেশি কিছু তোমাদের বইটার বিষয়ে বলবো না, আমি নির্দ্বিধায় একটা জিনিস বলতে পারি, বইটা অত্যন্ত ভালো। এরপরে দেখো তোমাদের যে মানচিত্র অনুশীলন আছে, দেখো মানচিত্র, এই যে ম্যাপ তোমাদের করতে হয় আফ্রিকা মহাদেশের, সেইখানে তোমরা দেখো এখানে কিন্তু কী কী জিনিস চিহ্নিত করতে হবে। এই কুড়িটা একটা জায়গায় চিহ্নিত করে দিয়েছে, পরের পেজে আরও কুড়িটা দিয়েছে বা তেইশটা দিয়েছে, এভাবে কিন্তু দিয়েছে। ইউরোপ মহাদেশ থেকে যেমন ম্যাপ পয়েন্টিং তোমাদের দরকার, সেই ম্যাপ পয়েন্টিংগুলোও কিন্তু তোমাদের বইটার মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের কিন্তু বইটার মধ্যে সত্যি বলতে অত্যন্ত ভালো লেগেছে এই যে মানচিত্র অনুশীলনটা দেওয়া রয়েছে, প্রত্যেকটা বই মানচিত্র অনুশীলন দেওয়া রয়েছে। তারপরে তোমাদের ফরমেটিভ ইভ্যালুয়েশনের ব্যাপারটাও এখানে রয়েছে, ফরমেটিভ ইভ্যালুয়েশনের ব্যাপারটাও এখানে রয়েছে।
একেবারে যেটাকে প্রজেক্ট বলে সেটা রয়েছে। তোমরা জানো যে ভালো স্কুল যা যেগুলো সেগুলো নিয়ে থাকে। সে সঙ্গে দেখো মডেল অ্যাক্টিভিটি টাস্কের কোশ্চেন দিয়েছে, বোর্ডের নমুনা প্রশ্ন কেমন হতে পারে সেইটা বলে দিয়েছে নতুন প্যাটার্ন অনুযায়ী তার, এবং মডেল সেটও বেশ কিছু দিয়ে দিয়ে দিয়েছে, এবং পঠন সেতুর কিছু উত্তরও কিন্তু এই বইটার মধ্যে প্রোভাইড করা রয়েছে। নির্দ্বিধায় বইটা ভালো, রায়মার্টিন থেকে প্রকাশিত বই। বইটার মুদ্রিত মূল্য তোমাদেরকে একটু জানিয়ে রাখি, বইটার মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো কুড়ি টাকা রয়েছে, সেখান থেকে তোমরা কিছু ছাড় পেয়ে যাবে। তো এই হচ্ছে বই। তো তোমরা বইটা যারা মনে করছো তারা এই বইটা কিনে নিতে পারো। ধন্যবাদ। আমি সেকেন্ড চয়েসের আমাদের বুক যেটা, সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই বুক রিভিউ করব। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।